মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকে এখন সকাল বাজে সাড়ে সাতটা। এখন ঘুম থেকে উঠে পড়েছি, কিছু কিছু কাজ সেরে নিয়েছি। এখন যাব বাজারের দিকে, একটু বাজারে দোকানের জন্য চাল আনার আছে। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন দশটা বাজতে দশ মিনিট বাকি, আর বাইরে বৃষ্টি নেমে পড়েছে হঠাৎ করে। তো তোমাদের দেখাচ্ছি রান্নাটাই দেখো ঘরেই করছি এখন, সেই জন্য যেহেতু বাইরে বৃষ্টিটা নেমে পড়েছে কিছু করার নেই। এই দেখো বৃষ্টি হচ্ছে, বেশি না, আস্তে আস্তেই হলো। ওদিকটা রাইসটা একটা হয়ে গেছে, আর এদিকে এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে চিকেন কষার জন্য, সব ম্যারিনেশন করা আছে। আর ছুটকির জন্য এই ডিম দিয়ে একটা ব্রেড দিয়ে বানিয়ে দিয়েছি, ব্রেড অমলেট উইথ চিজ খা এটা। আর আজকে না ওর শরীরটা একটু খারাপ, সেই জন্য শুয়ে আছে এইভাবে। আমার তো ভয় লাগছে, কাল থেকে অনেকবার মানে পটি হয়েছে আর কি, শরীরটা একটু খারাপ ওর, মানে একদম শরীর ছেড়ে দিয়েছে, পুরো ক্লান্ত হয়ে গেছে। কি জানি কি হচ্ছে বুঝতে পারছি না।
খাও।
হ্যাঁ হ্যাঁ খাও খাও, তুই খা। কেমন আছে? ঠিক আছে, নুন ঠিক আছে?
খাইনি।
বন্ধুরা দেখো, সকাল সকাল এখানে রান্না শুরু করেছিলাম আর বৃষ্টি নেমে গেল হঠাৎ করে। এটা বৃষ্টিটা হবে না জানি, উড়ো মেঘের বৃষ্টি, কিন্তু বলা তো যায় না, যদি হয় তো খাবারটা তো নষ্ট হয়ে যাবে। সেই জন্য তাড়াতাড়ি করে এইগুলো আবার ঘরে ঢুকিয়ে নিলাম। ঘরে ঢুকিয়ে নিয়েছিলাম, আবার এখন বাইরে নিয়ে সেট করছি এখন এইগুলো সেট করে, কারণ ঘরের ভেতরে না প্রচণ্ড গরম হয়ে যায় রান্না করলে।
আবার এখন ওভেন ঘরে আনতে হলো বলো, বাইরে বৃষ্টি নামবে।
হ্যাঁ বৃষ্টি নামছে, বারবার অসুবিধা হচ্ছে। এটা একটু ওদিকে সরাই,
যাও ওই কোনটায় রেখে দাও।
অন্ধকার তো পুরো।
আর আজকে আমার শরীরটা এত খারাপ, আমি কিছু করতেই পারছি না। ছুটকি এদিকে আলু কাটছে, আমি এদিকে দেখি আস্তে আস্তে রান্নাটা করতে পারি কি না। ভাত ধুয়ে এনে রেখেছে চাল, এখন বসাবো ভাতটা।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় একটা বাজে দশ মিনিট বাকি। ঠিক এখন চান করে চলে এলাম, বাসন টাসন ধোয়া হয়ে গেছে সব। এখন খেয়েই জাস্ট বেরিয়ে যাবো। আমার সাথে ছুটকিও যাবে আজকে দোকানে। তো গুগল পিনটা আমরা রিঅ্যাপ্লাই করেছিলাম, সেটা চলে এসছে। তো যাবো দেখি এর মধ্যে কবে যাওয়া যায়, কালকে তো বন্ধ থাকবে। হুম চলো এখন খাবো, খাওয়া দাওয়া করে দোকানের দিকে যাবো। তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
আগে এইগুলো তোলাতে আমি হেল্প করতাম, এখন আর কিচ্ছু পারি না। আর আজকে তো কিছুই পারবো না।
তুমি তুলবে? তোমার এখন তোলার বুদ্ধি।
না, আগের কথা বলছি। ছুটকিও রেডি, ও যাবে।
এই এটা ভেজা কেন?
ও বৃষ্টির জলে ভিজেছে। ছাতাটা নিয়ে যা, আসার সময় যদি বৃষ্টি বৃষ্টি নামে, এমনিতেই রোদ উঠে গেছে। এখন বাজে হচ্ছে পুরো একটা বারো। আজকে আমার সকাল থেকে যা শরীরটা খারাপ ছিল, এখন তাও গিয়ে একটু ঠিক আছে। আস্তে তোমার এই জুতোটা না খুলে তারপর তোলো, জুতোটা খুব স্লিপ খায়, এই উঠোন পুরো ভেজা এখন।
দুটো আছে, ওর মধ্যে একটা প্লেটও আছে, হয়ে যাবে।
তাহলে ওই হাতাটা লাগবে না?
হ্যাঁ এটা লাগবে, একটা প্লেট আছে।
আমার আমার জুতোটা বের করে দেবে গো, না আমাকে খালি পায়ে বেরোতে হবে।
হুম, ধর এটা।
হ্যাঁ মা, ও বাবা।
হ্যাঁ এখন বাজে দুপুর তিনটে, আর দোকানে সব খাবার দাবার সব শেষ। এখন এই প্লেটগুলো ধুচ্ছি। তো আজকে তো যেন মানে মানে ঊর্ধ্বশ্বাসে কাস্টমারদের, মানে কি কথা কি লাইন, ওফ, মানে কিভাবে ম্যানেজ করেছি যে আজকে একা একা। আর এদিকে ছুটকি আমার সাথে এসেছিল, ও আমাকে অনেকটাই হেল্প করেছে আজকে। যেমন বাক্সগুলো বানিয়ে দেওয়া, হ্যাঁ ওগুলো ছুটকি করেছে। প্লেটটা পড়ে গেল, ধুয়ে রাখলাম, প্লেটটা পড়ে গেল। তো অনেকটাই হেল্প করেছে ছুটকি আজকে আমাকে, ও না থাকলে অনেক সমস্যা হতো। যাই, আজকে খুব ক্লান্ত লাগছে যেন, ভালো লাগছে না শরীরটা, মানে কাজের কাজ কিছু হচ্ছে না, সেই দু দু জায়গায় করছি, টাইম সেই একই যাচ্ছে, খাবার কম বানানো হচ্ছে। খাবার একটু বেশি করে বানাতে হবে, কমসে কম পাঁচটা অবধি থাকলে লোকজন পাবে, তাহলে ঠিক আছে। অনেক কম বানানো হয়ে যাচ্ছে। কালকেও সানডে, কালকে দেখি কালকে কি করা যায়। ইচ্ছা তো আছে বেশি করেই করার, কিন্তু সময় হয়ে উঠছে না। মানে ওভেনটা এইখানে একটা ওখানে একটা রান্না করতে গিয়ে না সমস্যা হয়ে যাচ্ছে। আর ভোরবেলা উঠলে আর সারাদিনে না কাজে এনার্জি পাই না, সেই শুতে শুতে রাত একটাই বাজে। মানে কোনো হিসাব করেও লাভ নেই কোনো, মানে কোনো দিন তাড়াতাড়ি হয়ে গেলে যে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো বাড়িতে, ওই ভাগ্য নেই। গিয়ে বলতে বলতে এই বিছানা করো, এই খেতে দাও খেতে দাও, এই করতে করতে সময় চলে যায় আর কি। সেই বারোটা একটা বাজবেই। তা আমার স্বভাব কি, শোয়ার পরে মোবাইলটা একটু দেখা, দশ পনেরো মিনিট দেখতে দেখতে ঘুম চলে আসে। সারাদিন তো সময় পাই না, তাই।
শর্মিলা আবার ওই নিয়ে বলে তুমি মোবাইল দেখা বলে লেট হয়। আমি যে মোবাইল আমি দেখি কতক্ষণ, আমাকে খাওয়ার পরে আমার কাজ থাকে তো আরও, কোনোদিন পেঁয়াজ কাটার থাকে, কোনোদিন সবজি কাটার থাকে খাওয়ার পরে আরও। কালকেও যেমন খাওয়ার পরে পেঁয়াজ পেঁয়াজগুলো কেটেছি রাতে, তখন প্রায় বারোটা বাজে। ওকে নিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে আস্তে আস্তে একটু সাড়ে আটটা বেজে গেছে। তারপরে কাটাকাটিগুলো করবো, একটু লাইভে এসেছিলাম, এইসবের জন্য একটু লেট হয়ে গেছিলো। চলো তোমরা দেখতে থাকো আর লাইক করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে। ওরা ঘড়ির কাঁটা এখন বাজে পৌনে সাতটা, আর আমি এখন জাস্ট একটু এসে শুয়ে পড়েছিলাম। এই কাঁধের এই জায়গাটা না প্রচণ্ড পেন হচ্ছে, ব্যথা করছে। তো ভাবছি কী জন্য কীভাবে ব্যথা হচ্ছে বুঝতে পারছি না। মনে হচ্ছে রাতে শুতে গিয়ে চোট লাগলো, বা মানে শুতে গিয়ে একভাবে শুয়ে থাকি না, সেই জন্য হয়তো লেগেছে হতে পারে। তো ওটা ব্যথা করছে। ওই অবস্থা সারাদিন কাজ করেছি, অতটা বুঝতে পারিনি। তারপরে দোকান থেকে আসার পরে যে বসেছি দেখেছি ভালোই হচ্ছে ব্যথাটা, তখন শুয়ে পড়েছি। প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টা শুয়েছিলাম। বাকি আরও কাজগুলো করলাম, বাসন মাজার ছিল, দোকান থেকে যে ফেরত এসছে বাসনগুলো ওগুলো মাজলাম, হাঁড়ি ডেচকি সব কিছু। তো ওরাও ঘুমাচ্ছিল। এখন শর্মিলা ওর খিদে পেয়েছে, এখন ও কিছু খাচ্ছে। কি খাচ্ছ গো তুমি?
আমি তো আর বেশি কিছু খেতে পারবো না, দুপুরবেলা খেতে পারিনি, খিদে পেয়ে গেছে, তাই করে ভাতই নিচ্ছি আর কিছু।
ও আচ্ছা ঠিক আছে, খাও, খেয়ে নাও, ভাত খেয়ে নাও। আর ছুটকি ও এতক্ষণ ঘুমাচ্ছিল, ও ওকে ডাকছে, ও হয়েছে রাতের ঘুম ঘুমাচ্ছে, ওই জন্য উঠছিল না। বলছে আর একটু আটটা বাজে উঠবো। তাহলে আটটা কি রে, এখন তো বাজে সাতটা সবে। আর আজ থেকে অমাবস্যা পড়েছে, সেই জন্য এই জায়গাটা বন্ধ করা আছে, এখানে ভগবান থাকে, ঠাকুরের জায়গা, মন্দির, সেই জন্য। তুই যাবি আমার সাথে নিউ মার্কেট এখন? আমি যাচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে না তাহলে চলে যাব। তো এখন আমরা একটু যাব নিউ মার্কেট, কারণ রসুন নেই, ছাড়ানো রসুন আনতে যাচ্ছি নিউ মার্কেটে, সেই জন্য। চলো। পেটে ব্যথা কমেছে? কাল থেকে এত পেটে ব্যথা ওর, মানে কি করবে ও বুঝতে পারছিল না। সব ভোর রাতে একবার দুটোর সময় যাচ্ছে, আর একবার তিনটের সময় যাচ্ছে, ভোরবেলা পাঁচটার সময় একবার গেল, আবার আটটার সময়। কোথায় আর যাবে? চল রেডি হ, যাবো তো, দেরি হয়ে যাবে।
ঠিক আছে।
হুম, কত প্রায় পঞ্চাশটা ক্লিপ মারলো মাথার মধ্যে, তারপরে বলছে ঠিক আছে।
হেয়ার বেল্ট পরবি তো?
হ্যাঁ পড়েছি তো।
হেয়ার বেল্ট বলছি কেন, হেলমেট পরবি।
হেলমেট পরবি, তারপরে এত ক্লিপ, তারপরে ওইটা ওটা কি বলে মাথার মাঝখান দিয়ে যেটা দেয় এপাশ ওপাশ যায় ব্রিজের মতন,
আরে hair band
hair band, hair band পরেছে, তারপর আবার হেলমেট,
ধর চুলটা খুলেই যায়।
এত কিছু করার পর চুল বাঁধলো, এখন বলছে চুলটা খুলেই যায়।
আটকানো ছিল ভালো।
না পকেটে নিয়ে যাচ্ছি গার্ডার, আমি ওখানে গিয়ে বেঁধে নেবো।
চুল পকেটে নিয়েছিস?
ধুর গার্ডার
গার্ডার পকেটে নিয়ে যাচ্ছে। ঠিক আছে চল। পৌঁছে গেলাম নিউ মার্কেট, বাইকটা রেখে দিয়েছি আমি আর ছুট্টি। তুই কোথায়? কোন দিকে রে? ও উল্টো দিকে চলে গেছিস। এখান দিয়ে কিছু জিনিস নিয়ে নেবো, সস আর এগুলো নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ চল, কিছু খাবি এখন? এখানে এখানে খাবার কিছু সেরকম নেই। ঠিক আছে চলো, আমরা পৌঁছে গেলাম নিউ মার্কেট। এখন দেখি যা যা কেনার আছে তাড়াতাড়ি কিনে চলে যেতে হবে, কালকে অর্ডারও আছে আবার। আমাদের নিউ মার্কেটে অল্প স্বল্প শপিং হয়ে গেল, মানে দোকানে কেনাকাটা অল্প টল্প হয়ে গেল। আর এখন বাইকটা বার করছে, এই যে আমার বাইক, এইখানটাই রেখে দাও, কত সাইডে নিয়ে যাচ্ছ? ওই দেখো ওইখানে রাখবে তো, দাঁড়া চল ওপারে চল, ওপারে বাইক নিয়ে চলে গেছে। কালকের আমাদের কিছু অর্ডারের জন্য এসব কন্টেনারগুলো কিনে নিচ্ছি, এই কন্টেনারগুলো নিচ্ছি, আর এম প্লেট নিচ্ছি, আর এরম প্যাকেট, এগুলো দোকানের জন্য, আর অর্ডারের জন্য এগুলো যাবে। ভরে দাও আর হিসাবটা করে দাও কত হলো। আর ছুটকি কালার পেয়ে খুব খুশি, কালারটা কিনেছিস কি দেখি, এইটা কিনেছিস?
বড়টা ছিল না তাই এটা কিনে,
ও এইটা কিনেছিস, বড় থাক এটা হোক না, ওটা এটা চালা না আগে, তারপরে কিনবি এখানে অন্য।
এরকম ছোট আছে।
বন্ধুরা এখন নিউ মার্কেট থেকে চলে এলাম একটু কেনাকাটা করে বাড়িতে। আর এখানে এসে ওই কাকিমা পরোটা দিয়েছে, এখন পরোটাগুলো ও খাবে,
তুমি টেস্ট করো।
ও টেস্ট করলো। হ্যাঁ, আর ছুটকি আমি অল্প অল্প একটুখানি খাবো, খেয়ে দিয়ে আরও প্রচুর কাজ আছে।
ঘরে অনেকদিনের ঘরে অনেকদিন আগে ছানা ছিল, সেটা দিয়ে একটু মিষ্টি বানাবো।
ছানা দিয়ে এখন মিষ্টি বানাবে বোঝো এই রাতে। ঠিক আছে বানাও।
এখানে সবজি কাটা চলছে, ও হয়তো কলপারে গেছে। আর এইদিকে দেখো, আজকে তো আমার শরীর খারাপ ছিল বলে রান্নাটা আজকে সেইভাবে করিনি, ডাল আর আলু ভাজা করেছি কোনো রকম। তাই এখানে আমি ঘরে কিছু সবজি ছিল সেইগুলো কেটে নিয়েছি। সবজিতে একটু মাখা মাখা করে একটা তরকারি করবো, আর একটু ডাল আছে ওখানে, ডাল দিয়ে খাওয়া যাবে। আর এই দিকে দেখো আমি সেই কি বলে রসগোল্লা বানিয়েছি, এটা ফুটছে এখন, ফুটুক কমপ্লিট হোক তারপর দেখাবো।
এই কাটা এখন বাজে দশটা দশ, আর এদিকে আমাদের সবজি কাটার পর্ব চলছে। আমি এখন পেঁয়াজটা ছাড়ালাম, জাস্ট ধুয়ে রেখেছি। এটা কি উড়িয়ে বাবা, তুমি আবার রসগোল্লা কখন বানাতে গেলে?
রসগোল্লা
দেখো বাবা রসগোল্লা বানিয়েছে, দুধ কেটে গেছিল মনে হয়, সেই ছানা দিয়ে তো। বাহ, কি সুন্দর সুন্দর রসগোল্লা বানিয়েছো গো তুমি। কোথা থেকে শিখলে এত সুন্দর রসগোল্লা তুমি?
ট্রাই করলাম।
ট্রাই করলে? বাহ, হুম হুম
কেমন হয়েছে খেয়ে বলছো না তো? ছানাটা অনেকদিন ধরে ঘরে ছিল, তো আজকে সন্ধেবেলা মিষ্টির ভিডিও একটা চোখের সামনে চলে এসছে, তো ভাবলাম করেই ফেলি।
দারুণ হয়েছে। বাহ,
প্রচুর গরম কিন্তু, সবে নামিয়ে দিলাম, দেখি মুখ টুখ পুড়িয়ে দিস না।
সুন্দর টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।